আল্লাহু আকবার। এই জন্যে তো উম্মতের ওলামায়ে কেরাম বলেন, একজন আদম সন্তানের জীবনে ঈমানের চাইতে বড় কোনো নিয়ামত হতে পারে না। আল্লাহ তাআলার হাজারো শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাকে আপনাকে ইমানদারের দেশে, ইমানদারের সমাজে, ইমানদারের ঘরে আল্লাহ তাআলা আমাকে আপনাকে জন্ম দিয়েছেন। আল্লাহর দেওয়া অনেক বড় নিয়ামত, অনেক বড় নিয়ামত, অনেক বড় নিয়ামত, কত বড় নিয়ামত। এই জন্য আল্লাহ তাআলা বলেন, কদ আফলাহাল মুমিনুন। আল্লাহ তাআলা বলতেছেন, দুনিয়ার হাজার কোটি টাকা সম্পদের মালিক সে সফল হতে পারে নাই, জগৎ বিখ্যাত বিজ্ঞানী সফল হতে পারে নাই, জগৎ বিখ্যাত নায়ক সফল হতে পারে নাই, বিশাল শিল্প প্রতিষ্ঠানের মালিক সে সফল হতে পারে নাই। সবচাইতে বড় সফল কে? আল্লাহ বলেন, কদ আফলাহাল মুমিনুন, নিশ্চয় আমি আল্লাহ যারে ঈমান দিছি, ঈমানের দৌলত দিয়া দিছি। আল্লাহ বলেন, কদ আফলাহা, সে দুনিয়ার কিছু না পাইতে পারে, ঈমানের দৌলত পাইছে। আমি আল্লাহ গ্যারান্টি দিয়া দিলাম, আমার ওই বান্দাটা দুনিয়া আখেরাত উভয় জগতে চূড়ান্ত সফল হয়ে গেছে। তাহলে ঈমান কত বড় এক নিয়ামতের নাম। আল্লাহ তাআলা নিজে গ্যারান্টি দিচ্ছেন, আমার ইমানদার বান্দা সফল হয়া গেছে, হয়া গেছে, হবে না। আল্লাহ বলেন, ঈমান আছে, সফল হয়া গেছে। এজন্যেই তো উম্মতের ওলামায়ে কেরাম বলেন, নিয়ামত যত দামি হয়, নিয়ামত যত দামি হয়, এটার রক্ষণাবেক্ষণ করাটাও তত বেশি গুরুত্বপূর্ণ হয়। ঠিক কিনা জোরে বলেন? আপনারা বুঝেন, নিয়ামত যত দামি, জিনিস যত দামি। বলেন তো, ইমিটেশনের গলার হার, ইমিটেশনকে কি বলে? আপনাদের তো মনোযোগ নাই। সিটি গোল্ড না? সিটি গোল্ড ইমিটেশন দুটোটা ইংরেজি, আমরা বাংলায় কই চালাইন্না। আরে কথা কয় না লোকগুলা রে। আপনারা দীর্ঘদিন ধরে ওয়াজ শোনেন না তো, এই জন্য আপনাদের ওয়াজ না শুনতে শুনতে একটা অভ্যাস পরিবর্তন হয়ে গেছে গা। তো অভ্যাস আবার জাগ্রত করেন, আবার শুরু হইতেছে না কয়দিন পরের থেকে ইনশাল্লাহ? আমরা তো শুরু করে দিছি, এই যে এখন থেকে শুরু হয়ে গেল ইনশাল্লাহ। ঠিক বেঠিক বলতে হবে। বলেন, আমরা সিটি গোল্ডের চেনকে কি বলি? এই চালান্যার চেন। এইটা যদি 10 ভরি ওজনের হয় আর 1 আনা ওজনের একটা নাকফুল হয়, বলেন তো দেখি, 1 আনা ওজনের একটা স্বর্ণের নাকফুল হয়, বলেন তো দাম কোনটার বেশি? নাকফুলের দাম বেশি কেন? দুইটাই তো দেখতে চকচক করে, দুটোটাই গোল্ডেন কালার, দুটোটাই হার, কিন্তু একটা ছোট হইলেও এইটার মূল্য বেশি। কেন মূল্য বেশি? কারণ এইটা যত ছোটই হোক না কেন, এইটা যদি হাতের থেকে চইলা যায়, এইটা নেওয়ার জন্যে হাজারো মানুষ উৎপাতা আছে না নাই? এই জন্য আমাকে বুঝান, 1 লক্ষ টাকা টন দিয়া, 1 লক্ষ টাকা টনে 1 টন রড কিনছে। কি কিনছে বলেন?
রড কিনছে, 1 লক্ষ টাকা দাম 1 টন রডের, আর 1 লক্ষ টাকা দিয়া 1 ভরি স্বর্ণ কিনছে। দুনোটার দামই 1 লক্ষ টাকা, কিন্তু দুনোটার রক্ষণাবেক্ষণ কি সমান? কয় না। 1 লক্ষ টাকা দিয়া রড কিনা রাস্তার পাশে ফালাইয়া রাখছে, এটা বৃষ্টির পানিতে ভিজতেছে, কাদা দিয়া এটা কাদাযুক্ত হইতেছে, রাস্তার কুত্তায় এটার উপর মুততাছে। আরে কথা কয় না। এটার প্রতি মালিকের কোনো খোঁজ খবর নাই। কিন্তু 1 লক্ষ টাকা দিয়া যে একটা চেইন বানাইছে, এইটারে কি করছে? বলে এটারে ছোট্ট একটা বাক্সের ভিতরে পেপার দিয়ে এটারে মুড়াইয়া ছোট্ট বাক্সে রাখছে। ওই বাক্সটা আবার একটা হাত ব্যাগের ভিতরে রাখছে, ওই হাত ব্যাগটা টাঙ্গের ভিতরে রাখছে, ওই টাংটারে সুকেসের ভিতরে ঢুকাইছে, ওই সুকেসের দরজায় এক তালা মারছে, আবার ঘর থাইকা বের হবে, ঘরের দরজায় আরেক তালা মারছে, বাড়ি থাইকা বের হবে, বাড়ির গেইটে আরেক তালা মারছে, আবার বাহিরে গিয়া পাঁচ ছয় জনরে কইয়া গেছে যে যাইতাছি, খেয়াল রাখিস। আরে ঠিক কিনা জোরে বলেন না। কেন, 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 কেন? একমাত্র কারণ হলো এইটার দামও 1 লক্ষ, রডের দামও 1 লক্ষ টাকা, কিন্তু দুইটার রক্ষণাবেক্ষণ সমান না। রডের মালিকের জানা আছে লাখো টাকার রড বাহিরে পড়ে আছে, কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। চুরে চুরি করতে আসলেও 1 টন আঙ্গাইয়া নিতারতো না। আরে কথা কয় না। চুরে চুরি করতে আসলেও বলবে যে এটা কারো পক্ষে নেওয়া সম্ভব না, নিলে একটু কাইট্টা কুইট্টা ভাঙ্গে চুরে একটু নিয়ে চলে যাবে। এই জন্যে মালিকের 1 লক্ষ টাকার রড বাহিরে পড়ে আছে, আল্লাহর বান্দা শান্তিতে ঘুমায়, কোনো টেনশন নাই। কিন্তু 1 লক্ষ টাকার স্বর্ণটাকে 10টা তালার ভিতর রাইখা তারপরেও আল্লাহর বান্দার ঘুম আসে না। শ্বশুর বাড়ি গেছে, আত্মীয় স্বজন ফোন দেয়, ক ঘরটার দিকে খেয়াল রাখিস, শব্দ টব্দ হইলে লাইট নিয়া বাইরস, দেখিয়া টেকিয়া রাখিস, ঘরের ভিতর মাল আছে। আল্লাহর বান্দার ঘুম হয় না। উম্মতের ওলামায়ে কেরাম বলেন, এই স্বর্ণের মালিক যেমন চোরের ভয়ে, ডাকাতির ভয়ে ঘরের ভিতর স্বর্ণ রাইখা ঘুমাইতে পারে না, উম্মতের ওলামায়ে কেরাম বলেন, ইমানদারের ইমান আল্লাহর কাছে এত মূল্যবান, এত মূল্যবান, এত মূল্যবান। এই ইমান চুরি করার জন্যে, ইমান ডাকাতি করার জন্যে সমাজে ডাকাতের কোনো অভাব নাই। ইমান চুরি করার জন্যে ইমানদারের সবচাইতে বড় শত্রু শয়তান সব সময় চেষ্টা করতেছে কিভাবে ইমানদারের ইমান চুরি কইরা নেওয়া যায়। বেদাতিরা চেষ্টা করতেছে, মুশরিকরা চেষ্টা করতেছে, ভণ্ড পীরেরা চেষ্টা করতেছে, সমাজবাদের দোহাই দিয়া, সমাজতান্ত্রিকতার দোহাই দিয়া, গণতন্ত্রের দোহাই দিয়া ইমানদারের ইমান চুরি করার অপকৌশল চলতেছে। এজন্যেই উম্মতের উলামায়ে কেরাম বলেন, বড় দামি, বড় দামি, বড় মূল্যবান এক সম্পদ। ওই স্বর্ণের মালিক যেমন 10 তালার ভিতর স্বর্ণ রাইখা, তারপরেও সব সময় টেনশনে থাকে, ভয়ে থাকে। প্রত্যেক ইমানদার ইমানদারের দেশে জন্মগ্রহণ করার পরেও ইমানদারের সমাজে জন্মগ্রহণ করার পরেও ঈমান চুরি আর ডাকাতি হওয়ার ভয়ে সব সময় তারও টেনশন করা দরকার। আজকে আমাদের সবচাইতে বড় দুর্বলতা হইতেছে সম্পদ নিয়ে টেনশনের কোনো অভাব নাই, কিন্তু ঈমান নিয়ে টেনশন আমরা জিন্দেগিতেও করি না। কথা বলেন না কেন? এই জন্যে গণতন্ত্রের দোহাই দিয়া আমার ইমান নিয়া চলে যাইতেছে, আমার আর আপনার খবর নাই। এখন আপনি বলবেন, "হুজুর, গণতন্ত্রের দোহাই দিয়া ইমান নেই কেমনে?" বলেন, গণতন্ত্রের মূল স্লোগান হলো মেজরিটি মাস্ট বি গ্রান্টেড। অধিকাংশ মানুষ যারে সমর্থন করবে, সেই যোগ্য বইলা বিবেচিত হবে, সেই ক্ষমতা পাবে। এখন বলেন তো দেখি, যেই সমাজের অধিকাংশ মানুষ দুর্নীতিবাজ, তারা তাদের দুর্নীতি টিকায় রাখতে গিয়া আরেক দুর্নীতিবাজরেই সমর্থন করবে, এইটা কখনো মুসলমানদের সমর্থন হতে পারে না। আপনারা কি আমার কথা বুঝেন? গণতন্ত্র হারাম, আমাদের দেশে চলতেছে, করার কিছু নাই। চলতাছে, এই লোক কথা কয় না কিয়া? করার কিছু নাই। এখন নিরুপায় হইয়া আমরাও তো রাজনীতি করতাছি। আপনাকে ঠিকের সাইজই বালা না। বাড়ির বক্তা পাইছেন তো, এই জন্য ঠিক হোক করছেন না। এখন বলেন, গণতন্ত্র কি আমরা করতেছি না? হ্যাঁ, এখন গণতন্ত্র আমরা তো বলি যে এটা মৌলিকভাবে হারাম। তো হুজুররা করে কেন? হুজুররা ভবিষ্যতে খেলাফততন্ত্র কায়েম করার জন্যে এখন অসহায় অবস্থায় এটা করতে তারা বাধ্য। যতদিন খেলাফত কায়েম না হয়, ততদিন নিরুপায় অবস্থায় এইটা করা জায়েজ, এই সূত্রে আমরা করতেছি। এখন আপনি বলবেন, "হুজুর, গণতন্ত্র হারাম কেন?" এর একটা কারণ শুধু আমি আপনাদেরকে বলি, এই একটা কারণে বুঝবেন। গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা এমন এক ব্যবস্থা, যেই ব্যবস্থার ভিতরে আমরা দাওয়াত ও তাবলিগের মেহনতের সঙ্গে আছি না নাই? দাওয়াত ও তাবলিগের একটা স্লোগান আছে, কিমত বুঝে কদর করা। এই বলেন না, কিমত বুঝে। এটা ইসলামের মূলনীতি। মানুষকে কদর করতে হবে তার পজিশন বুইঝা, কিমত বুইঝা। বাদশার যেই সম্মান, বাদশার বাড়ির দারোয়ানের কি এই সম্মান হবে? আর কথা বলেন, সমান হবে? কারণ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, "ইন্না মিন সুন্নাতিল্লাহি তাআলা ফাদ্দালা জামানান আলা জামান ওয়া মাকানান আলা মাকান ওয়া ইনসানান আলা ইনসান।" আল্লাহ তাআলার একটা মূলনীতি হলো, আল্লাহ তাআলা কিছু সময়কে কিছু সময়ের উপর মূল্যবান বানায়া দেয়। আপনাগো তাকানি শেষ হইতাছে না সেদিকে।
এই রাগ কইরেন না যে আমার কথা খারাপ লাগতেছে না? হ্যাঁ, তো এই মনোযোগ দিয়ে শুনেন, আমার মনোযোগ নষ্ট করলে ভেজাল। বলেন, আল্লাহ তাআলার একটা মূল নীতি হলো, আল্লাহ কিছু সময়কে কিছু সময়ের উপরে কি করেন? মর্যাদা দান করেন। বলেন তো দেখি, আইজকার রাইতর রাইত, শবে কদরের রাইতর রাইত, দুটা কি সমান? বলেন, আজকের যেই দিন গেছে এই দিনও দিন, আরাফার দিনও দিন, দুই দিন কি সমান? বলেন, আজকের দিনও দিন, কুরবানির ঈদের দিনও দিন, দুই দিন কি সমান? তার মানে বোঝা যায় কিছু সময়ের উপরে, এটাও একটা মাস, রমজানও একটা মাস, দুই মাস কি সমান গো? তার মানে এটা আল্লাহর মূলনীতি। আল্লাহ কিছু সময়কে কিছু সময়ের উপরে মূল্যবান বানায় দেয়, মর্যাদা দান করে। ওয়া মাকানান আলা মাকান, কিছু জায়গাকে কিছু জায়গার উপরে মূল্যবান বানায় দেয়। এটাও একটা জায়গা, আর বাইতুল মুকাররম মসজিদও একটা জায়গা, দুই জায়গা কি সমান গো? বলেন, আমাদের বাংলাদেশের মাটিও মাটি, মদিনার মাটিও মাটি, দুই মাটি কি সমান? তো মাকানান আলা মাকান, কিছু জায়গাকে কিছু জায়গার উপরে মূল্যবান করেন। ওয়া ইনসানান আলা ইনসান, কিছু মানুষকে মানুষের উপর মর্যাদা দিয়া দেয়। আমিও একটা হুজুর, আর আব্দুল হক সাহেব হুজুরও একটা হুজুর, দুই হুজুর কি সমান? আপনারা বুঝতেছেন নি? আমিও একটা বক্তা, আর হাসান জামিল সাহেবও একটা বক্তা, দুই বক্তা কি সমান? তার মানে বোঝা যায় আমরাও উম্মত, আর আগের নবীর উম্মতও উম্মত, দুই উম্মত কি সমান? আমাদের নবীও নবী, আগের নবীরাও নবী, দুনো নবী কি সমান? বলেন, আমাদের কোরআনও আল্লাহর কিতাব, তাওরাত, জবুর, ইনজিলও আল্লাহর কিতাব, সব কিতাব কি সমান? তার মানে বোঝা যায় কি, জিনিসে জিনিসে পার্থক্য আছে, রাত দিনের ভিতরে পার্থক্য আছে, সব কিছুর ভিতরে পার্থক্য আছে, কিন্তু গণতন্ত্রের ভিতরে কোনো পার্থক্য নাই। বলে, গণতন্ত্রের মূল নীতি কি? Majority must be granted. অধিকাংশ মানুষ যারে সমর্থন দিবে সে হবে নেতা। আর এই কর্মপদ্ধতিতে কি হয়? বলে, রাস্তার মুচি, মাটি কামলা, আল্লাহ আমারে মাফ করুক, আমি কাউকে ছোট করার জন্য বলতেছি না, উদাহরণ দিতে গেলে বলতে হয়, এই জন্য বুঝাইতেছি। আচ্ছা, আপনারা রাগ করলে আমি আমারে দিয়াই কই, আমি এক চুঙ্গা মৌলবী, আর চরমোনাইর পীর সাহেব ফয়জুল করিম সাহেবও একজন মৌলবী। কথা বুঝেন, আমিও এক মৌলবী, আর আল্লামা মামুনুল হক সাহেব হুজুরও একজন আলেম। কিন্তু গণতন্ত্রের সিস্টেমে কি, আমি যে মৌলবী চুঙ্গা, আমার ভোটেরও যেই মান, মামুনুল হক সাহেবের ভোটেরও একই মান। আর কথা বলেন না কেন? আমার ভোটের যেই মান, ফয়জুল করিম সাহেবের ভোটেরও একই মান। রিক্সাওয়ালার ভোটের সমর্থনের যেই দাম, রাষ্ট্রপতির ভোটেরও সমান দাম। এই জন্য একজনে ভোট পাইছে 1 লক্ষ একটা, আরেকজনে পাইছে 1 লক্ষ, পাশ করে কে? কয় যে 1 লক্ষ একটা পাইছে। অন হেটা কুলি দেখ, মেতরে দেখ, মুসারে দেখ, সারালে দেখ, হিন্দুই দেখ, বৌদ্ধই দেখ, খ্রিস্টান দেখ, আর আমার মতো সুঙ্গা মৌলবী দেখ, এই একটা যে বেশি পাইছে, এটার লাগি হ্যাঁ নেতা। উম্মতের উলামায়ে কেরাম বলেন, এইখানে কিমত বুঝে কদর করা হয় নাই, মানুষের পজিশন বুঝা তার সমর্থনের মূল্যায়ন করা হয় নাই। সুতরাং এইটা কখনো ইসলামী পদ্ধতি হতে পারে না। আমি কি আমার কথা বাংলাতে বুঝাইতেছি? আলহামদুলিল্লাহ। 2 নাম্বার বিষয়, 2 নাম্বার বিষয়, কথা তো যাইতাছে গা, কুনতে জানি আইছিলাম। গণতন্ত্রের দোহাই দিয়া আমাদের ঈমান ধ্বংস করে। গণতন্ত্রের মূল নীতি কি? আমাদের নেতারা দেখবেন মাঝে মাঝে, মাঝে মাঝে কয়, কি কয়? কয়, জনগণ সকল ক্ষমতার। আরে কথা কন না রে ভাই, এই বলে কি বলে না? কি বলে? জনগণ। আর আল্লাহ তাআলা কি বলেন? কুলিল্লাহুম্মা মালিকাল মুলক। আল্লাহ তাআলা বলেন, আপনি বলুন আমার নবী, এই গোটা দুনিয়ার রাজত্ব, গোটা দুনিয়ার ক্ষমতা, পাওয়ার, সকল কিছুর একমাত্র মালিক কে? আরো জোরে বলেন কে? আল্লাহ তাআলা বলেন, রাজত্ব আমার, ক্ষমতা আমার। আর গণতন্ত্রের মূল স্লোগান হইছে জনগণ সকল ক্ষমতার উৎস। যদি জনগণ সকল ক্ষমতার উৎস হইতো, জনগণের যদি কোনো ক্ষমতা থাকতো, কোনো ফ্যাসিস্ট, কোনো স্বৈরাচারী একদিন জনগণের উপরে তার শাসনের ছড়ি ঘুরাইতে পারতো না। 16 বছর যেহেতু ঘুরায় গেছে, বোঝা যায় এই জনগণের বিন্দু পরিমাণ কোনো ক্ষমতা নাই। আল্লাহ যখন চাইছে তখন পরিবর্তন হইছে। কথা কয় না, কথা বলেন না কেন? বড় বড় দলের কোমর ভাঙ্গা ঘরে বয়া থয়ে দিছে না? তাহলে এগোর আবার কি এর সুঙ্গার ক্ষমতাটা? তোর এত ক্ষমতা তো 16 বছর গেলে না কিয়া? বেটি তো কিছুই করতে পারছস না। তারপরে স্কুলের কিছু বাচ্চা ফুলাফান আয়া এটারা দেশ থেকে দৌড়াইছে। আল্লাহ বুঝাইয়া দিছে, যদি ক্ষমতা তোদের থাকতো তাহলে তোরা দৌড়াইতে পারতি, কিন্তু ক্ষমতা তোদের হাতে নাই। এই জন্যে আমি আল্লাহ তাআলা তোদেরকে বাদ দিয়া সাধারণ কয়েকটা ছাত্রের ডাকের আন্দোলন দিয়া আমি এই স্বৈরাচারকে দেশ থেকে বিদায় করছি। সুতরাং এইখান থেকেও বোঝা যায় জনগণের কোনো ক্ষমতাই। কথা হাছা না মিছা? কথা কি বুঝছুন? আচ্ছা, আমার পরে কিন্তু বড় বক্তা আছে। বইলরি ভাই খুব আরেকটু কই না? আল্লাহু আকবার। তাহলে যেই কথার ভিতরে ছিলাম, সম্পদ যত দামি হয়, এইটার দিকে চোর, ডাকাত, ছিনতাইকারী, রাহাজানি, চাঁদাবাজের দৃষ্টি থাকে তত বেশি। আমাদের ঈমান যেহেতু বড় দামি, কত দামি, আল্লাহর পয়গম্বর বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা ইল্লাল মুমিনুন। আল্লাহর পয়গম্বর বলেন, এ আমার উম্মতেরা, শোনো, শোনো, আল্লাহর তৈরি জান্নাতের ভিতরে একমাত্র ঈমানদার ছাড়া, ঈমানওয়ালা ছাড়া আর কেউ ঢুকবে না। ইল্লা, ইল্লা লিল হসর। আল্লাহ তাআলা বলেন, জান্নাতে শুধু ইমানদারেরাই ঢুকবে, আর কেউ ঢুকতে পারবে না। আর ওই জান্নাত কেমন? আল্লাহর পয়গম্বর বলেন, লা খতরা আলা কলবি বাশার। এ আমার উম্মতেরা, জান্নাত এত বড়, এত বড় নিয়ামতের ভান্ডার, এটা এত বড় নিয়ামতের এক ভান্ডার, যেইটা দুনিয়ার কোনো মানুষ তার অন্তর দিয়া কল্পনাই করতে পারে না। সুবহানাল্লাহ, এত বড় নিয়ামতের ভান্ডার, যেটা আমরা আমাদের কলব দিয়া কখনো চিন্তাই করতে পারবো না, এত উন্নত। আর ওই উন্নত জান্নাত পাওয়ার একটাই শর্ত, রসুল বলেন, ইল্লাল মুমিনুন, ঈমান ছাড়া এই জান্নাতে যাওয়া যাবে না। তাইলে আপনি চিন্তা কইরা দেখেন, ঈমান কত বড় সম্পদ, ঠিক কিনা? জোরে কন না। আপনারা কি আমার কথা বুঝতেছেন? তাইলে বলেন তো, আসমানের নিচে জমিনের উপরে ঈমানের চাইতে মহামূল্যবান আর কোনো দৌলত? এই জন্যে চতুর্দিকের চোর ডাকাত হাঁ কইরা তাকায় রইছে, কিভাবে ইমানদারের ঈমান ছিনায় নেওয়া যায়। এই জন্যেই উলামায়ে কেরাম বলেন, ইমানদারের দেশে, ইমানদারের সমাজে, ইমানদারের ঘরে জন্মগ্রহণ করলেই হবে না, করলেই হবে না। যেহেতু ইমানের মতো মহাদৌলত পাইছো, এই ইমান যেন চুরি না হয়ে যায়, ডাকাতি না হয়ে যায়, এই জন্যে সতর্ক থাকা লাগবে। ইমান যেন ধ্বংস হয়ে না যায়, এই জন্যে ইমানের প্রতি যত্ন নেওয়া লাগবে। কারণ দুনিয়াতে হাজারো ইতিহাস এমন আছে, ইমানদারের ঘরে জন্ম নিয়াও ইমান নিয়া মরতে পারে নাই, ইমানদারের ঘরে জন্ম নিয়াও ইমান নিয়া মরতে পারে নাই, বেঈমান হয়া মারা গেছে। এজন্যে ইমান পাইলেই চলবে না, এইটার হেফাজত করা লাগবে, যত্ন নেওয়া লাগবে, রক্ষণাবেক্ষণ করা লাগবে। দুনিয়াতে হাজারো বান্দা এমন আছে, নাস্তিক হয়া মরছে, অর্থের লোভে খ্রিস্টান হয়া মরছে। প্রখ্যাত মুহাদ্দিস আল্লামা সাফিরি রহমতুল্লাহি আলাই, উনি বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ লেখছেন। এত বড় আল্লাহওয়ালা, তিনি ঘটনা বর্ণনা করেন, আল্লাহর তিনজন বান্দা, তিনজন আবেদ, তিনজন জাহেদ। জাহেদ মানে কি? দুনিয়া বিমুখ, যারা দুনিয়াতে কিছুই করে না, আখিরাতের জন্য সব কিছু করে, এমন জাহেদ, এমন আবেদ, নিজের জীবনটাকে ইবাদতের জন্যে উৎসর্গ কইরা দিছে। এই তিনজন হজের সফরের জন্যে মক্কার দিকে রওনা করছে। আল্লাহর বান্দাগুলো চলতে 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 পথিমধ্যে এক জায়গায় গিয়া রাতের বেলায় বিশ্রাম নেওয়ার জন্যে থামছে। দুর্ভাগ্যবশত ওই মহল্লাটা ছিল খ্রিস্টানদের এলাকা। ওই মহল্লায় গিয়া রাতের বেলায় আশ্রয় নিছে। ফজরের নামাজ পড়ার জন্যে যখন উঠছে, আল্লাহর বান্দারা ফজরের নামাজ জামাতে আদায় করছে। আদায় করে যখন তারা চলে যাওয়ার জন্যে প্রস্তুতি নিচ্ছে, ওই এলাকার ওই লোকালয়ের কিছু নারীরা পানি নেওয়ার জন্যে তাদের ওই কূপের পাশে আসছে। ওই কূপের পাশে খ্রিস্টানের এক সুন্দরী মহিলাকে দেইখা এক আল্লাহর বান্দার দিলে আকর্ষণ পয়দা হয়ে গেছে। এমন আকর্ষণ পয়দা হয়েছে, ওই আল্লাহর বান্দা বাকি দুইজন বন্ধুকে বলে দিছে, তোমরা চলে যাও, আমি আর যাইতে পারবো না, আমি এই নারীকে বিয়ে করতে চাই। ওই দুই বন্ধু হাজার বার বুঝাইছে, সে বুঝ মানতে রাজি না, বিয়ে করবেই করবে। দুই বন্ধু চলে গেছে মক্কার উদ্দেশ্যে, আল্লাহর ঘর বাইতুল্লাহ জিয়ারতের উদ্দেশ্যে। আর এই বন্ধু ওই কন্যার বাবার ঠিকানায় গিয়া কন্যার বাবার কাছে তার মেয়েকে বিয়ের জন্য প্রস্তাব দিছে। আল্লাহর বান্দা কন্যার বাবা এক নাম্বার শর্ত দিয়া দিছে। এক নাম্বার শর্ত হলো, তুমি আগে তোমার ধর্ম ত্যাগ করে খ্রিস্টান ধর্ম যদি গ্রহণ করতে পারো, তাহলে বিয়ে দিব। দুই নাম্বারের শর্ত হলো, আজীবন আমাদের এই এলাকাতেই থাকতে হবে, এইখান থেকে কোথাও যেতে পারবা না। আল্লাহর বান্দার কপাল পুড়ে গেছে, নারীর মহাব্বত এমনভাবে দিলটার ভিতরে ঢুকছে, সে উভয় শর্তে রাজি হয়া দিন পরিবর্তন করে, ধর্ম পরিবর্তন করে খ্রিস্টান হয়ে গেছে, ওই এলাকায় বসবাস শুরু করছে। বাকি দুই বন্ধু মক্কায় গিয়া হজ করে আবার নিজেদের এলাকায় চলে গেছে। দিন যায়, মাস যায়, বছর যায়, যেতে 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 অনেক বছর পরে, অনেক বছর পরে তাদের ওই বন্ধুর কথা স্মরণ হয়েছে। দুইজন মিলে সিদ্ধান্ত নিছে, ওই বন্ধুকে ওই জায়গায় ফেলায় রেখে আসছি, চলো একবার বন্ধুর খবর নেওয়া যায়। আল্লামা সাফিরি রহমতুল্লাহি আলাইহি বলেন, দুই বন্ধু সফর করে আবার যখন ওই মহল্লায় গেছে, ওই মহল্লায় গিয়া বন্ধুর নাম বলে যখন বন্ধুর খবর নিছে, আশপাশের মানুষেরা বলতেছে, আপনাদের ওই বন্ধু তো মাত্র কয়েকদিন আগে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহর বান্দা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। দুই বন্ধু আফসোস করে, চিন্তা করে, শেষ মুহূর্তে বন্ধুর কবরখানা একটু দেখা যায়। খ্রিস্টানদের কবরে তাকে দাফন করা হয়েছে। দুই বন্ধু যখন কবরের কাছে গেছে, যাইয়া দেখে ওই কবরের পাশে এক মহিলা তার দুই সন্তান সহ অজুর দাঁড়ায় কবরের পাশে বসে বসে কাঁদতেছে। আল্লাহর বান্দারা বুইঝা ফেলাইছে, এইটাই তো আমাদের বন্ধুর কবর। দুইজনও কান্না শুরু করছে। তাদের কান্না দেখা ওই মহিলা আসছে, আইসা বলে, এ ভাই, এ তো আমার স্বামী, এই সন্তানদের বাবা, এই জন্যে আমি কান্না করতেছি, আমার সন্তানরা কাঁদতেছে, আপনারা কাঁদেন কিসের জন্যে? আপনাদের সঙ্গে তার কি সম্পর্ক? তু আল্লাহর বান্দা বলে, সে আমাদের বন্ধু ছিল, আমরা একসঙ্গেই এসেছি। তো আল্লাহর বান্দি বলে, বন্ধুর বিরহে কাঁদতেছেন, বন্ধুর মৌতে কাঁদতেছেন। তো দুই বন্ধু বলে, না, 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 মৃত্যুতে কাঁদি না, কারণ মৃত্যু হলো চিরবাস্তব জিনিস, মরতে হবেই হবে, সবাই মরবে, সেও মরবে, আমরাও মরবো, তোমরাও মরবা। এই জন্যে মৃত্যু নিয়ে কোনো কান্নাকাটি করি না। তাহলে কাঁদেন কিসের জন্যে? তু দুই বন্ধু বলে মারা গেছে, কোনো দুঃখ নাই, কিন্তু আমাদের বন্ধু ঈমান নিয়া মরতে পারে নাই, বেঈমান হয়া দুনিয়ার থাইকা চলে গেছে, এই জন্যে আমরা আমাদের বন্ধুর জন্যে কান্না করি। আল্লাহর বান্দি আশ্চর্য হয়ে গেছে, আরে এটা কেমন এক ধর্ম, বন্ধুর মরণে কাঁদে না, বন্ধুর বিরহে কাঁদে না, বন্ধুর কবরের পাশে আইসাও ঈমানের জন্য কান্না করতেছে, ঈমানের জন্য কান্না করতেছে। তাহলে এই ঈমান সাধারণ কোনো জিনিস না। বোঝা যায় কি, যেই ঈমানের জন্য বন্ধুর মৃত্যু বইলা বন্ধুর বেঈমান হওয়ার জন্য কাঁদতেছে, এই ঈমান ছাইরা আর থাকা যায় না। তো ওই মহিলা বলতেছে, আপনার বন্ধুর যেই ঈমানের জন্য তার কবরের পাশে দাঁড়ায়া আপনারা কান্নাকাটি করতেছেন, আমি এই মুহূর্তে ওই ঈমান গ্রহণ করতে চাই। আপনার ওই বন্ধুর কবরের পাশে আমাকে আপনারা আপনাদের ঈমানের কালেমা পড়ায়া দেন। সুবহানাল্লাহ। মা ওই বন্ধুর বিবি কবরের পাশে দাঁড়ায়া কালেমা পইড়া মুসলমান হয়ে গেছে। দুই সন্তান আইসা বলতেছে, আমার চাচারা, আপনারা আমার বাবার বন্ধু, আমার চাচা, আমার মা আমাদের এলাকার সবচাইতে বুদ্ধিমতী মহিলা, সবাই ওনার পরামর্শ নিয়ে চলে। আমার সেই বুদ্ধিমান মা, উনি যেহেতু ঈমান গ্রহণ করছেন, আমরা বলতে চাই আমার মা খারাপ কোনো সিদ্ধান্ত নেয় নাই, সুতরাং আমরাও সন্তান হইয়া আমরাও আর দূরে থাকতে চাই না। যেই ঈমান আমার বাবার ছিল আর যেই ঈমান আজকে আমার মা গ্রহণ করছে, আমাদের দুই ভাইকেও সেই ঈমানের কালেমা পড়ায়া দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লামা সাফিরি রহমতুল্লাহ আলাইহি তিনি বলতেছেন, আরে কি আশ্চর্য, কি আশ্চর্য, কি আশ্চর্য! মান কানা মুসলিমান ফাকাদ মাতা আলাল কুফরি, মান কানা মুসলিমান মাতা আলাল কুফরি। আরে আল্লাহর কি খেলা, যে মুসলমান ছিল এটা কাফের হয়ে মরে গেছে গা। ওয়া আসলামা মান কানা কাফিরান, আর যারা কাফের ছিল ওই মুসলমান যে কাফের হয়ে গেছে গা, তার উসিলায় আজকে নতুন তিনজন কাফের ইসলাম গ্রহণ করে ফেলাইছে। আল্লাহু আকবার। এই জন্য আব্দুর রহমান সাফিরি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, এই জন্যে দুনিয়ার প্রত্যেকটা ইমানদারের উচিত, প্রত্যেকটা ইমানদারের উচিত মৃত্যু পর্যন্ত তার ঈমান হারায়া যাওয়ার ব্যাপারে সতর্ক থাকা। আল্লাহু আকবার। আজকে আমাদেরও ঈমান আছে, সতর্কতা? জোরে বলেন, সতর্কতা। ঈমানের কোনো যত্ন আছে? আছে। আমরা তো এমন বড় কপাল পোড়া হইছি, ঈমান ধ্বংস হয়ে গেছে, তারপরেও বড় বড় সাফা মারি। নামাজ তো পড়েই না, নামাজের জন্য ডাকলে কয়, "আপনি গা পড়েন গা, আমরা নামাজ না পড়লেও ঈমান পাক্কা।"
আর কথা কয় না লোকগুলা, ঠিক কওয়ার লোক কি আমি ডাহাত্তে আনতাম? বলেন, কি বলে? নামাজ তো পড়েই না, নামাজের জন্য ডাকলে কি বলে? আপনি কে পড়েন গা, আমরা নামাজ না পড়লেও কি আছে? ইমান পাক্কা আছে। আমাদের উস্তাদ এক উদাহরণ দিতেন, দেলতাম? আল্লাহু আকবার। আমাদের এক উস্তাদ বলতেন, দুই বন্ধু নতুন মোটর সাইকেল যে পাইছে, এই নতুন মোটর সাইকেল দিয়া ধরেন আমাদের এই হাইওয়ে রুটটা পাইছে, মোটামুটি আস্তে আস্তে চালাইবো তো, কথা কয় না? বন্ধু দুইটা যুবক, মোটর সাইকেলও পাইছে, high speed motor cycle, আমারটার মতো ভাঙ্গা চুঙ্গা না, হেডলাইট ভাঙ্গা না, চাক্কা টাক্কা ভাঙ্গা না, high speed, 4B নামছে না একটা, ফ্লেজার, জিক্সার, আরও কত কিছু নামতাছে সমাজের ভিতরে। এমন একটা পাইছে, রাস্তা পাইছে highway route, delivery রাস্তা না এটা, হাইওয়ে রুট পাইছে তো বুমের মতো একটা টান মারছে। এখন টান যে মারছে, হাসপাতালের সামনে ভিড় দেওয়া, কি দেওয়া? আর কয় না, তারাকান্দা ব্রিজটার আগে তো একটা ভিড় আছে না নাই? হ্যাঁ তো ছাড়ছে বুমের মতো, টানের ঠেলায় ভিড় আর চোখে দেখছে না, এমন ঠেকনাটা গিয়া খাইছে, খাইয়া ছিটকা গিয়া রাস্তার কানিত গিয়া পড়ছে গা। এখন রাস্তার কানিত সম্মানে একটু ছায়া দেখে সবাই মোবাইলটা ধরে খাড়া হয়ে রইছে। কথা কয় না লোকগুলা? বর্তমানে আমাদের সমাজে আছে না নাই? আছে না নাই? যে কোনো জায়গার ভিতরে মোবাইলটা ধইরা এক বেটা পইরা মইরা যাইতেছে গা, এটারে বাঁচায় না, এটার ভিডিও করে। আছে না নাই? আপনারা কি আমার ওয়াজ বুঝেন? তো এটা যে ছিটকা গিয়া পড়ছে, এখন মানুষ এটা না বাঁচায় কি করে? ভিডিও করতেছে। এরা কয় মান ইজ্জত তো যাইতেছে গা, এটা তাড়াতাড়ি শৈল টইল ফুচ্চা উঠছে, উঠটা রাস্তাটা উঠছে। এক বুড়া যায় আসিন, এটা ঠুট কাটা, ঠুট কাটা বুঝেন তো কি? আরে ঠুট কাটা না, মুহ কথা বাজে না। যেটির মুহ কথা বাজে না, এটিরে কি কয়? ঠুট কাটা। মানে এটার মুহ কোনো বেরেক সেরেক নাই। এই বুড়া যেই না আসিন, এই বুড়া কইতেছে কো, বেডা, ফরারও তো একটা জাত আছে, ফরলেই কি মানুষ এই ভাইয়া পড়ে? এখন এই দুইটা কি করব? সম্মান বাঁচানির দরকার আছে না নাই? এই জন্য এনতে একটা কইতেছে, কো, চাচা বয়স হইছে, কথাবার্তা ঠিকঠাক কইরা কইছে, আমরা পড়ছি, আমরা তো এনে মোটরসাইকেল থেকে নামলাম। এই দুইটা কইতেছে, কো, আমরা মোটরসাইকেল থেকে কি করলাম? নামলাম। এখন বুড়াই কইতেছে, কো, বাবা রে বাবা, তোরা নামারই যদি এই অবস্থা হয়, তোরা পড়লে না জানি কি হইব। উম্মতের উলামায়ে কেরাম বলেন, আরে কপাল পোড়া, তোর ইমান পাক্কারই যদি এই অবস্থা হয়, তুই জুম্মার নামাজটা পর্যন্ত পড়স না, ঈদের নামাজ পর্যন্ত তোর কপালে সহ্য হয় না, বস্তা ভইরা তুই গাঞ্জা টানস, রমজান মাসে তুই পর্দা দেওয়া দোকানের ভিতরে বইয়া বইয়া বিড়ি খাস, তারপরেও যদি কস আমার ইমান পাক্কা, তোর কাঁচা ইমানের যে কি অবস্থা, এটা আল্লাহ ছাড়া কেউ জানে না।
ঠিক কিনা জোরে কন? এইরকম ইমানদার অবশ্য আমাদের তালদিঘি নাই, কুরকুচি কান্দা তো নাই। রমজান মাসে দোকানে পর্দা টর্দা তো লাগেই না। আর কথা কয় না, পর্দা আছে না নাই? এর বউ ছাইড়া দিছে, এটারে বুরকা না পরায় বাজারো, আর হি পর্দা দিয়া বিড়ি খা, বড় পর্দাওয়ালা। আল্লাহ হেফাজত করুক, আমিন আমিন করুক। বক্তা লইয়া মানষে তো আমারে মারবো একটু পরে। আল্লাহ। আরেকটু কই না? তাহলে কোথায় ছিলাম বলেন? এইরকম ইমান নিয়া আল্লাহর জান্নাতে যাওয়া সম্ভব? এই জন্য ইমান পাইছি, দুনিয়ার সবচাইতে বড় দৌলত। এই ইমানের জন্য করণীয় দুইটা। করণীয় কয়টা? এক, ইমান যেন হারায়া না যায়, এই জন্যে সতর্ক থাকা, আর ইমানকে মজবুত করার জন্যে ইমানের যত্ন নেওয়া। এই জন্য আল্লাহর পয়গম্বর বলেন, "জাদ্দিদু ঈমানাকুম, জাদ্দিদু ঈমানাকুম।" এ আমার উম্মতেরা, তোমরা তোমাদের ইমানকে নবায়ন করো, নবায়ন করো, নবায়ন করো। কন তো দেখি, ঘরের টিনের চাল জং পইড়া গেছে গা, পাল্টানির দরকার আছে না নাই? সেটা নতুন করছি। তো আল্লাহর রসুল বলেন, ইমানকে নবায়ন করো। আজকে আমাদের ভিতরে ইমান আছে, ইমানের কোনো যত্ন নেওয়ার দরকার আছে না নাই? কারণ ইমানদারের ঘরে জন্ম নেওয়া এটা কোনো বিষয়? আবার গেছেন গা কোন দিকে? বলেন, ইমানদারের ঘরে জন্ম নেওয়া এটা বড় কোনো বিষয় না। ইমানদার হইয়া মরা এটা সবচাইতে বড় বিষয়। ঠিক কিনা জোরে বলেন? ইমানদারের ঘরে জন্ম নিছে এটা কোনো বিষয়ই না, ইমান নিয়া মরতে পারাটা সবচাইতে বড় বিষয়। কারণ সারা